আমার সাথে আকসু আকসু দেখি মামার সাথে বসে পড়ছে।
হাত লাগান না।
ওর বাবা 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 বাবা,
বেবি
বেবি বেবি
বেবি
ও মা গো, মামা বেশি আদর করে ইসুকে। হ্যাঁ, ও মা ও মা ও মা ও মা ও মা ও মা ও মা,
ও মা
আরে বাবা,
দাঁড়ায় দাঁড়ায় রাফান আগে বলবে, তুমি বসো, আগে লিসেন করবে, তারপরে তোমার।
আরে বাবা রে।
হ্যাঁ তাকা তাকা, এই যে
রাফানের বাবা চলে যাচ্ছে বাসায় আমাদেরকে দিয়ে।
এই তাকাও সবাই আমার দিকে তাকাও।
আর এই যে আমার বাচ্চাগুলা মানহাতো আছে ইশালের সেবা যত্নে নিয়োজিত।
ওকে ওকে ওকে, ওরে বাবা, বেবিরা কত আদর।
আল্লাহ রে, আদরের শেষ নাই। ইয়াল্লাহ ইয়াল্লাহ, এই চোখে
ওকে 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 ওকে, চোখে ধরছে, ওকে ওকে চোখে ধরছে।
ইয়া বাবু,
নো নো নো, বেবির উপরে খুব বিপর্যয়, কি কি করব
না কসলানো গেছে না, এখন পছন্দ হয়েছে না।
না গো, কেন এত জ্বালায় সবাই।
ইস্যু দেখো
ছুরি তো ইয়া করতেছ, ইয়া দেখো
দিতাছি আমি।
মেলন দেখো,
মজার বিরিয়ানি একদম পারফেক্ট হয়েছে।
সব বিদেশিরা
কি কর বিস্কিট, ওরে বাবা ওরে বাবা, আর উঁচাই আর উঁচাই আর উঁচাই দাও, আর একটু দিয়ে
দেখাও।
this one this one this one, wow, এটা দিয়ে দিব। ওকে ওমা দেখছো পুরা প্যাকেটে নিব।
হুম, পুরা প্যাকেটটা নিব।
এটা এটা সেম, এটা এটা সেম। আর পন্ডিত, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, অনেক কষ্ট হইতেছে, অনেক কষ্ট হইতেছে। ইয়েস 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 ইয়েস, আমি খাবো। ও মানে কাজ খাও না, ও খুললা খুললা দিব।
ও বাবা, তোমার ড্রেস চেঞ্জ করছি না? তোমার ড্রেস চেঞ্জ করছি না? হুম হুম।
One two three.
পঁচিশ হবে।
হ্যাঁ, সবার সবার সুখের ইয়ার,
ইনশাআল্লাহ সবার
সবার স্বপ্ন পূরণ হোক, সবার জীবন অনেক অনেক আনন্দে কাটুক, পরিবারের সাথে কাটুক।
আসো, ও রুপি আসছে।
হ্যাপি নিউ ইয়ার বলো Rupi, happy new year
Rupi, happy new year.
Happy New Year!
two thousand twenty-five.
O
two thousand twenty-five.
Two thousand twenty five.
Five. two thousand twenty-five.
ইয়ে আমাদের পরিবারের পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ওইটা করে চার মাস থেকে শুরু করে এক বছর আঠারো মাস থেকে শুরু করে সব সাইজের বাচ্চার পক্ষ থেকে happy new year. Hello hello hello.
Okay.
হ্যাঁ, ইয়াকি উলু ইয়াকি উলু উলু। ও বাবা দি,
ইয়া মা মারে।
ভাইয়ারে কি আদর করে গো।
হুম
আর রাফান রে চিনে, রাফান রে ভিডিও কলে দেখলেও ও বাবা।
হুম। ভাইয়া।
Uh, uh, uh,
<laughs>